ওরে সাইজ রে কই, ওরে ভাই রে, এটা কি সাইজ?
এই যে কই গেল, কই গেল বড় কই?
আচ্ছা কোন, হ্যাঁ
ওরে ভাই সাইজের এক একটা গজার,
খারি দে না কে?
সাইজ ভালো এক একটার,
এগারো কন কত কত কন কত?
না বড় ছোট মিলাই নেই আছে মোটামুটি। দর্শক দেখেন, এই যে দেখেন একদম
এটি আলাদা
শোল মাছ বিক্রি হবে এখন, বড় সাইজের। ও অসাধারণ সাইজ তো।
কন কত?
দর্শক এই যাইছে দেখেন
2500 টাকা।
দেখেন আসতেছে।
কি একটা জায়গা ভর্তি শোল টাকি,
তা কি? আচ্ছা কন কত?
শোল
এই কই মাছ গেল পাইকাররা? কই মাছ, শিং মাছ কত?
কইসিং দেশি।
কত কন কত?
দর্শক দেখেন
2500, 2500, 2500, 2600, 2700, 2700।
একেবারে কড়া মাছ কটা
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এখন তো বর্তমানে একটু মাছ বেশি দেখা যাচ্ছে আগের তুলনায়।
মাছ আরো শুরু হইব, সবাই শুরু,
হপাই শুরু না, সামনে আরো আসবে মাছ।
সবাই শুরু। হ্যাঁ আরো বেশি আইব।
তো মূলত এই ঘাটটা আপনার নামই তো পরিচিত, তাই না?
আমার নামে, হ্যাঁ, সাবের ফকির।
আপনার নাম কি জানো কাকা? সাবের ফকির। কিন্তু সবাই বলে কি কার ঘাট?
সব।
সাবুর ঘাট। হ্যাঁ, এরকম এই পল্লী বাজারের বিখ্যাত। এখানে সামনে বর্তমানে কি কি মাছ আসে ভালো?
সব পদের মাছ আইব, সব বিলের মাছ, আরল বিলের মাছ, কই মাছ, শিং মাছ, শোল মাছ, মেনি মাছ, নল্লা মাছ, সব আইব বিলের।
সব বিলের মাছ না? এটা তো আর অন্য কোনো জায়গার সব না? এখানে তো শুধু আপনার বিলের মাছই, কোনো চাষের মাছ তো আর না।
আমার এই মনে করেন 23টা পুষ্করণী।
ওরে বাবা,
23টা পুষ্করণী আপনার
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক।
এই যে আড়িয়াল বিলের মধ্যে।
আরল বিলের মধ্যে
তো কয়টা শেষা হয়েছে, কয়টা এই পর্যন্ত?
কয়টা হয়ে যায় সবাই তরফ পাইলাম দুইটা, আর একটা এসছি।
মানে তো অনেক আরো বাকি আছে।
ওরে বাবা, তাহলে তো অনেক মাছ বাকি আছে এখন।
হ্যাঁ
তাহলে কতদিন, আরো কতদিন থাকবে এই ঘাট?
তো একে বৈশাখ মাস পর্যন্ত।
মোটামুটি আর কয়দিন পরে আসলে বেশি পরিমাণে মাছ পাইবো?
এই যে এক গ্যাপ গেল না বেশি,
এই যে গ্যাপ গেল না, আবার জাল হালাইলে আবার এই যে 5-7 দিন পরে আরো শুরু।
হুম হুম 5-7 দিন পর থেকে আরো বেশি পরিমাণে মাছ পাওয়া যাবো। মানে বেশি বেশি কোন মাছটা পাওয়া যায়?
এটা তো প্রচুর মাছ,
মানে বিলের যে কই মাছ?
বিলের কই, শোল, শিং, মেনি, পুঁটি,
আচ্ছা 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 আচ্ছা
শৈল, গজার।
ট্যাংরা, এই নানান পদই।
আচ্ছা আচ্ছা। এই আড়তটা কয়টা থেকে কয়টা পর্যন্ত মিলে মোটামুটি?
7টা থেকে 9টা পর্যন্ত।
7টা থেকে 9টা পর্যন্ত।
7টা থেকে 9টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ গজার পরে দেই।
দর্শক দেখেন,
দর্শক ওরে সাইজ রে কই, ওরে ভাই রে, এটা কি সাইজ?
এই যে কই গেল, কই গেল বড় কই?
আচ্ছা কোন, হ্যাঁ
এই যে কই গেল,
ওরে কি সাইজ ভাই?
আচ্ছা 5000 টাকা, 5000। ওই বল করে, ওই বল কই, ওই বল কই?
King size, king size.
5500, 6500, 6500, 6500,
6500।
ও
এই বড় কই গেল?
6500।
জমছে খেলা দর্শক।
ওই বলটা নিল কেটে রে? 6500, 6500, 6500, 6500, 6500, 6500,
একের মাছ, একের মাছ ভাই, টাকা হইলেও পাওয়া যায় না সব সময়।
এই মাছ মানে কপাল থাকলেই পাওয়া যায়, তাছাড়া পাওয়া যায় না এরকম মাছ।
6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500,
টাকা থাকলেই এরকম মাছ সবসময় আসে না। মোটা মোটা সাইজ।
টাকা হলেও ওই মাছ
6500,
এই যে বড় কই
সবসময় পাওয়া
6500, 6500, 6500, 6500,
গেল, বড় কই গেল, পাইকার কো?
দেন সাইজ কি এক একটা।
6500, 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 6500।
6500 টাকা দর্শক। নিলাম শেষ হলো, 500 টাকা কমাই দিছে, 6000 টাকা। হ্যাঁ দর্শক, বড় বড় সাইজের গজারগুলি দেখবেন এখন। ওরে ভাই সাইজের এক একটা গজার,
খারি দে না কে?
সাইজ ভালো এক একটার, দেখেন না।
চালু করেন, চালু করে আর খালি আছে নি? তিনটা দেন, তিনটা দেন,
হ্যাঁ, সাইডে দাও, সাইডটা দাও, বড় সাইডটা দাও।
দেন, সাইডে দেন, সাইডে দেন। ওই বড়টা দেন, ওই যে ওই বড়টা দেন, ওই যে ওই সাইডেরটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চলে চলে, সাইজ ঠিক আছে,
ওইটা শোন, ওইটা বড়।
বড় ওই যে ওইটা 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 বড়।
আচ্ছা কন কত?
সাইজের সাইডটাই বাজার দর্শক।
না, এক সমানই, এক সমানই সাইজ।
এক সমান। দুইটা দুই দিক দিয়ে গেছে গা।
সব গেল যা।
দুইটা দুই দিক দিয়ে লাভ দিছে।
দেখ দেখ,
কাছাকাছি সাইজ না,
ওটা রেখে দেন, খোরাক কি সাব ওটা খোরাক রেখে দেন।
খোরাকি রাখো, পারে না দি, পারে না দি, দাও ওইটা।
বয়সে এই কথাটা ধরতে যায়।
না, এটা না।
বড়টা না হেলাইলো আবার।
গজারের খেলা দেখুন দর্শক।
দাও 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 ধরো
আচ্ছা কন, কন, কন কত? কত?
3000।
হ্যাঁ, 600 কন, 600 কন, 5000, 5000 টাকা, 5000, 5100, 500,
আর বুদা 4500 ধরো, 4500 ধরো, 100
5500 টাকা দর্শক,
5500, 600, 600, 600, 600, 5600, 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 1 2 2.5 3, 5600, 5600,
600 বিকেল বিকেল না বিকেল না বিকেল হালাই দিব, সমস্যা কি? এটা খাওয়াইলাম পাবলিক রে, সমস্যা কি? হেডার টাকাই লাভ আছে।
5600 টাকা দর্শক।
5600, 5600, 5600, 5600, 5600, 5600 টাকা টান দাও।
অনেকগুলি গজার আছে বড় বড় সাইজের এক একটা। সেটা না,
আর সাগর ব্যাপারী এই
300 টাকা লেখেন ভাই,
হ্যাঁ 10 কেজির কম হবো না, তিনটা বেশি হবো।
শাহজাহান 5400,
একটা 2 কেজি 2.5 কেজির উপরে হবো, 3 কেজি আছে।
300 টাকা লেখেন ভাই, 300 টাকা ভাই, ভাই 300 টাকা লেখেন ভাই, ভাই 300 টাকা, 300 টাকা।
5400
2200।
টান দে, টান দে।
5300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পল্লী বাজারই সম্ভব,
হ্যাঁ
পল্লী বাজারে সম্ভব। দেখেন কি বড় বড় সাইজের গজার, একদম পানির দামে।
হ্যাঁ, এখন উঠাই দেন।
যে যার গেছে গা, যে যাওয়ার গেছে গা।
আচ্ছা কন, এই সাইডে কন কত?
অস্থির সাইজের গজার মাছ সাইডটা।
3500।
3500, 3500, 4500, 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
এই পাইকার গজার গেল।
4600, 4600, 4600 গেছে।
4500, 4500, হ্যাঁ, 4700, 4600, 4600 টাকা, 4600,
এই পাইকার গজার গেল।
মেথিতে
4600 টাকা, 4600, 4600 টাকা, 4600, 4600, 4600, 4600, 4600, 4600 টাকা, 1 2 2.5 3, 4600, 4600 টাকা, 4600, 4600, 4600, 4600, 4700, 4700, 4700, 4700, 4700, 4700, 4700, 4700, গাড়া মোটা, গাড়া মোটা, গাড়া মোটা,
এই দর্শক দেখছেন নি গজার, দেখেন গজার। এত হইব না, কম লাগবো।
গাড়া মোটা। হ্যাঁ
4700, 4700, 4700, 4700, 4700, 4700 টাকা।
গাড়া মোটা একদম। দর্শক এই হচ্ছে সাবুদা,
1 2 2.5 3 4700, 4700, 4700 টাকা, 4700 টাকা টান দেন। 4500 টান দেন, টান দেন, টান দেন।
4500 টাকা। কি কয় আবার আরো 100 কমাই দিল।
আর 100 টাকা কমান, 4400 লেগেন।
যান, আপনার উপরে খুশি আছে, এলি আরো 100 কমাই দিচ্ছে। যান
সৈন্য তিনটা দেওয়া যায়, ভালো করে সাইড দিয়ে ধর। সৈন্য তিনটা দেওয়া যায়।
হ্যাঁ, ওরা ওরা ওরা
নেন।
উড়াই উড়াই একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন।
দর্শক ছোট ছোট কৈ মাছ উঠলো
আচ্ছা, কন 11 কন, কত কত কন কত?
না, বড় ছোট মিলাই নেই আছে মোটামুটি।
এই মাছটা কার নামে?
টিটু টিটু আমি আপনি ডাকেন।
ও টিটু ভাই মাছ এলো। আচ্ছা, কত কন?
টিটুর মাছ আইলো
কত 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 কত? 800, 800, 1000, 1000 টাকা, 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 1000, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000 টাকা,
1000।
1000 টাকা নিলাম চলতেছে দর্শক।
1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000, ওই 900 টাকা।
900 টাকা দর্শক বিক্রি হয়ে গেল। এই যে দেখেন শোল মাছ বিক্রি হবে এখন, বড় সাইজের। ও অসাধারণ সাইজ তো।
ওই টিটুর মাছ 2000
কত কত?
মালগুলো জাগাই দিলে সুন্দর
2000
হ্যাঁ,
দেখা যেত।
2500 2700 3000
2500, 2700, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা,
সেই সাইজের দর্শক, হলুদ হয়ে গেছে,
3200
3200, 3200, 3200, 3300, 3300,
3300
লাগছে।
3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300,
হ্যাঁ খেলা জমছে আজকে।
2000 আলাম 2000 এটা
3300, 3300, 3300, 3300, 3300,
হ্যাঁ
বড় শৈল না তোমার দরকার?
3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300,
রাখছে রেখে দেন
দরকার
3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3400, 3400, 3400,
দর্শক 3300 টাকা, 3400 টাকা নিলাম এটা গেছে।
3500
3500, 3500, 3500, 3500, 3500 টাকা, 1 2 2.5 3 3500, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500,
আবার একটাই 3 কেজি কম না।
ব্যাপারী ব্যাপারী যুদ্ধ।
3500, 3500, 3500, 3500 টাকা টান দে।
আলম
হ্যাঁ এই জিতে গেছে
লাগবো
3300 রহিম ভাই না?
আয় 3300 টাকা রহিম।
3300, 200 কমাই দিছে। হ্যাঁ হ্যাঁ দর্শক দেখছেন সাইজের শোল
হ্যাঁ,
বন্যা মাছ।
ওই খালি দিও, ওই খালি দিও আজরে।
রাখছে 500 টাকা। এই দেখেন এখন আবার গজার গুলি বিক্রি হবে।
এটা কি আবার ধরেন ধরেন ধরেন
এক টাকায় 500 বাড়াই দিছে।
ওটা ওটা হালা যাবে
দিলাম বিতে হালা দিলাম বিতে হালা।
এটা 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 আচ্ছা কন কত
হালা দিতে
কত কন কন মুরব্বীরা?
কত?
1500 1500
হ্যাঁ 1500, 2000,
2000 2000 2000
2500
2500, 2500 টাকা 2000, 2600, 2600, 2600 টাকা, 2600, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা,
2600 221।
কালকে জয়পাড়া
2700, 2700 টাকা, 1 2 2.5 2.75 3, 2700, 250, 250 টাকা, 250 2 হাত, 250 2 হাত, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা,
আমার ডাক না 2800 কইছে।
3000
2900, 3000, 3000 টাকা, 3000, 3100, 3100, 3200, 3300, 3400, 3400, 3400 টাকা, 3400,
3100
একলা একলা তো ডাক
3400 টাকা, 3400, 3400, 3400, 3400, 3400 টাকা, 3400, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3500,
3400 দর্শক উঠে গেছে দেখেন।
3500।
3500 2 হাত, 3500, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600, 1 2 2.5 3, 3600, 3600 টাকা, 3600 টাকা, তিন টান দাও।
3600। দুই আলি গজার 8টা।
3400 আলম ব্যাপারী।
3400 টাকা আলম ভাই পাইলো। কো জায়গা ধরে দিয়ে দেন একবারে।
গজার আজকে আলম নেই।
হ্যাঁ নে রাত ধরে বই থাকো।
নিয়ে বইয়া থাক। কালকে যেমন আমরা বইয়া আছিলাম
আলম ভাই থাক।
আচ্ছা কন, এটি কন, এটি কন কত?
জিলাই থুইছি, আমরা জিলাই থুইছি
ধরো 2500, ধরো 2500,
হ্যাঁ 2500, 2500,
এই যে এক ঝাঁকা এক খাড়ি দর্শক
2800
250,
গজার
3000,
3000, 3200, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা,
3200।
3300।
3300, 3300 টাকা, 3300, 3300 টাকা,
বেঁচে গেছে।
গজার আজকে নিবার দিব না।
3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300, 3300, 12টা, 3300, 3300, 3300 টাকা, 3300, 3300, 3300 টাকা, 3300, 3300, 3300, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300, বড়টি ধরে না, 3300, ছোটটি ধরে, 3300, 3300, 3300, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, বড়টি ধরে না, 3300,
কয়টা আছে? 4 9 11 12টা। নে আলম নে, নে নে নে, এটা নে,
এই দেখেন দর্শক
3300 টাকা, 3300, 3300, 3300,
নিসস নে, আজকে নিম না আমরা নে।
মোটা রাখা দোষ।
3300, ওই 3100 টাকা রহিম, 3100,
3300, 200 কমাই দিছে, 3100 দর্শক।
গজার এডি বেসবো না?
রহিম 3100।
হ্যাঁ বেসবো না এডি?
এই যে দর্শক দেখেন দেশি কিছু মাছ আসছে,
আচ্ছা কন, এটা কন, এটা কন কত কত কন? এ ট্যাংরা মাছ গেল, হ্যাঁ 600 কন নাকে, 600 কন। আচ্ছা 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800, 1900, 1900 2 হাত, 1900, 1900, 1900, 2000, 2000 টাকা, 2000, 2 হাত, 2 হাত, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, কিচ্ছু নাই, 2000 টাকা, 2000 টাকা, দুই হ্যাঁ 2200, 2200, 2200,
2200
2200 টাকা নিলাম চলতেছে।
2200 টাকা, 2200, 2200, 2200 টাকা, 2200, 2200, 2200 টাকা, 2200, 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 2200, 2200, টান দাও।
এক ঝাঁকা মাছ 2200 টাকা, পাঁচ মিশালি মাছ একদম বিলের।
আর সালাম ব্যাপারী 2000 টাকা।
আরো টাকা
200 কমাই দিছে, মানে 2000 টাকা ডাক শেষ হলো।
একটা খাড়ি আসবে না তো, একটা খাড়ি আসবে দাও, একটা খাড়ি। এটা যারা মাছ বেশি। হ্যাঁ, এটা কম।
1500, 1500।
আচ্ছা, 1500, 1600, 1600 টাকা, 1700, 17, 1800, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা,
17। কম তা ডাকস কে? ওর মাইসের এই পাও না উদয় মনে করো।
মাছ রাহেন।
1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800।
1800 টাকা ডাক চলতেছে মাছের।
আবার এটার মধ্যে শিং আছে, 1800, 1900, 1900 টাকা, 2000, 2000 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 টাকা, 2000।
কালন কইলে ক বেড়া। না না নেই।
এই বেটা না চিলাচিলি করে ওর সময় যাতে জ্বালা।
800 800 ভাই তো ভাই, শোনো একটা কথা কই,
2000।
একবার 1900, কোনো কথা নাই, কোনো কথা নাই।
তোমার আমি টাকা কমাই না, শোনো সবার কমাই তো 200 করে 300 করে, 800 না টাকা দিন না চামকা 800। হ্যাঁ তোর ওটা।
ঠেট দিয়ে দি মাছটা কি ওটা নাকি?
বড় বড় চক্ষু না হওয়া তারা ওইটার মধ্যে কি আর এটার মধ্যে কি দেখে নিল।
পাগল।
এটার মধ্যে অনেক ভালো মাছ আছে দেখি।
মাছ আগে গেছে, দাম কম।
দর্শক দেখেন, এই যে দেখেন একদম
যায় সিঙ্গার বাইকার কোয়ের বাইকার, সিঙ্গার বাইকার কোয়ের বাইকার।
এটি আলাদা।
চমৎকার মাছ একদম। এই যে হ্যাঁ দিলে দেন, একবার দেন।
আজকে কই মাছ করার আগে লাগে
হ্যাঁ ঠিক আছে, মিলে গেছে।
সালা উঠছে
দেখছেন দর্শক দেশি মাছ কতটা চমৎকার মাছ বিলের।
লেখা হয়ে গেছে, লেখা হয়ে গেছে।
ও জটিল জটিল।
আহ শৈল খেয়ে শৈলের কি হলো আবার?
আচ্ছা কন, এটা কন, এটা কন, কত কত কন? ওই কই মাছ গেল পাইকাররা, কই মাছ, শিং মাছ কত কত কন, কত কত কন?
কই শিং দেশি দর্শক দেখেন।
এই কই মাছ গেল? এই পাইকাররা কই শিং গেল? আচ্ছা কত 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 কইবেন না?
ওই কইবেন না কেউ?
কি জানি দাম নাই, এ মাছের দাম নাই কি কয়?
এই ব্যাপারীরা কইবেন না? এই পাইকাররা কইবেন না মাছ?
ওই কইবেন না, দাম কইবেন না পাইকাররা।
এরা ব্যস্ত আছে মাছ ভাগা নিয়ে নাকি?
ধরো 1000 ধরো তুমি।
হ্যাঁ আচ্ছা 1000 টাকা, 1000, 1000, 1200, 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 12, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300, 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 1300 টাকা, 1300, 1300, 1300 টাকা, 1300, 1300, 1300। এর মধ্যে কি রকম? 1300, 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 1300 টাকা, 1300, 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 1300।
1300 টাকা নিলাম চলতেছে দর্শক।
দিব না, দিব না, দিব না। 1300, 1300, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300, 1300।
কি যায় কি যায়
শিং আছে, বড় শিং আছে।
ও এটা 1300 গেলে আমার 10,000 টাকা
1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 1300 1300 1300 1300 টাকা 1300 1300 বেসুম। হ্যাঁ 1200 পাইবে ব্যস্ত তাহলে তোমার তুমি নিয়ে যাও, ধরো ভাই।
আচ্ছা তুমি এটা নিয়ে যাও, এটা খালি ধরে ওই জন্য নিয়ে যাও, খালি ধরে নিয়ে যাও, খালি ধরে নিয়ে যাও।
আরে 1500 টাকা নেও, লাভ আছে কে নে
শিঙি আছে আধা কেজি
1500 নে ইয়া নে লস হবো না, লস হবো না।
না না না
দর্শক এই যাইছে দেখেন কি একটা ঝাঁকা ভর্তি শোল টাকি,
3500 টাকা তা কি আচ্ছা কোন কত কত কোন?
শোল আছে টাকিও আছে, বড় সাইজের মোটামুটি শোল মাছ, টাকিগুলো সাইজের টাকি।
হ্যাঁ কত? 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা।
হ্যাঁ ঠিক আছে, প্রথম কুবে 4000। হ্যাঁ
তা কি 4000, 4000 টাকা, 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 1 2 2.5 3, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000।
অল্প রাখছে
টান দাও,
4000 টাকা। দর্শক
যাও টান দাও।
ডাকছে 500 টাকা কমাই দিছে, 3500 টাকা।
3500 টাকা সালাম ব্যাপারী।
হিউজ ডিসকাউন্ট পাইছে কিন্তু, হ্যাঁ বড় একটা ডিসকাউন্ট পেয়ে গেছে 500 টাকা।
আচ্ছা ওটা নোড়ান নোড়ান, মাছ ওড়ান, মাছ ওড়ান, মাছ ওড়ান।
কো কো
ওই খারি আজরাই দিও, ওই খারি আজরাই দিও, খারি দিও আজরাইয়া।
দর্শক এই যে দেখেন আইতাছে হলো আপনার বড় বড় সাইজের ট্যাংরা মাছ, পাঁচ মিশালে মাছ, পুঁটি মাছ আছে।
আরে তো সালামে আমি আচ্ছা কোন দেখুন কত কন, কত? হ্যাঁ কত?
2500।
2500, 2500, 2600, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা,
একেবারে কড়া মাছ কটা, 2700। দর্শক
250।
250, 250 টাকা, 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 250, 2900, 2900 টাকা, 2900, 2900 টাকা, 2900, 2900 টাকা, 2900, 2900 টাকা, 2900, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000।
3000।
দেখছেন মাছ? 3000, 3000 টাকা, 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 3000, 3000, 3200, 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 1 2 2.75 3, 3200, 3200, 3200, 3200, 3200 টাকা টান দেন।
দেখছে 3000 টাকা। দর্শক জানেন হয়ে গেছেন আজকের বিজয়ী না।
3000 টাকা রহিম ব্যাপারে।
3000 টাকা রহিম ব্যাপারী।
3000 টাকা দর্শক।
ওই যে আরেকটা আছে না ওখানে।
মাছ এখানে পাওয়া যায় দর্শক।
আচ্ছা কন, এটা কন, এটা কন কত?
মাছ কম এটা।
হ্যাঁ, অনেক কম মাছ।
অনেক কম।
হ্যাঁ, মাছ ডগ ভালো।
আচ্ছা 2000
2000 2000 2200
সাইজের মাছ দর্শক, বড় বড় সাইজের পুঁটি, ট্যাংরা, পাঁচ মিশালি যে মাছগুলি।
2500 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 2600 250 250 250 টাকা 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 250 টাকা 250 250 টাকা টান দাও।
2800 টাকা নিলাম এবং বিক্রি হয়ে গেল 2800। 2600 2600, 200 কমাই দিছে, 2600 টাকা।
বুঝলো
ওইটা নাকি?
বুঝলো।
তুমি
ডাক কি তো তুই মাত্র
ডাক
ডাক কি তো
ধরো সারো তো তুমি এটা শুনি মাছ আমি এটা সারো এটা শোনা তো কইছি ঠিক আছে।
গোপন তথ্য বাইরে গেছে কিন্তু।
সরা খালি সরা।
হ্যাঁ, আমি হারাতে টাকাইছি, ধরা হয়ে গেছে। দাঁড়া দাঁড়া, ওটা শেষ করে আলান। হয়েছে এখন
1500।
2200
2200 টাকা ডাক শুরু হলো দর্শক।
2300 টাকা,
একদম বিলের চমৎকার মাছ।
2300 টাকা 2300 2300 2300 2300।
তোমার খাই জানা দরকার নাই, খাই জানা লোক আছে।
2300।
আরে গো, তোমার খাই জানা দরকার নাই।
3000 টাকা 3000 টাকা 3000 টাকা 3000
3000 টাকা ডাক উঠে গেছে দর্শক।
3000 টাকা 3000 3000 টাকা 3000 3000 টাকা 3000 3000 টাকা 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 3000 3000 টাকা 3000 3000 3000 টাকা 3000 টাকা 3000 টাকা 3200 3200 3200 3200 3200 3200 টাকা 3200 3400 3400 টাকা 3400 3400 3400 3400 টাকা 3400 3400 3400 3400 টাকা 3400 3400 1 2 2.75 3400 3400 3400 3400 টাকা
3400 টাকা ডাক চলতেছে দর্শক।
3400 3400 3400 টাকা 3400 টাকা। ওই 3300 টাকা।
3200 টাকা 3400 টাকা ডাক, 200 টাকা কমাই দিছে।
ওই যে ওই
দর্শক
এটা কি দাগে দাগ না?
3200।
3200। আচ্ছা গান এটা কোন কত?
1000 1000 টাকা, 1000, 1000 টাকা, 1100, 1100, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1300, 1300 টাকা, 1300, 1300, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400, 1400,
এটা হচ্ছে পুঁটি মাছ এবং মলা মাছ, ছোট ছোট যে মাছগুলি।
পুড়ি বাজলে তো পুড়ি তো বিকাইবে 1000।
1400, 1400 না, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400,
পুড়ি সাইজ। কত রওনা বেড়ে গেছে আবার। আবার মেনি আছে।
1400 টাকা,
1400, 1400, 1400 টাকা, 1400, 1400, 1500, 1500, 1600, 1600 টাকা, 1600, 1600, 1 2 2.75, 1600, 1600, 1600, 1600 টাকা, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800
এ কি ভিডিও করেন, এ কি ভিডিও করেন? আজকে মাছের আমদানি কম না? ভরপুর। নাজিম ভাই কো ভরপুর বলে আজকে।
তুই তুই এই ডাক দিলে আর ডাক দিব না।
টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800,
1800 টাকা নিলাম চলতেছে দর্শক।
খাইছে রে,
1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800 টান দাও।
8000 পান খাইছে উস্তাদে।
আর 1700 টাকা।
1700 টাকা দর্শক, 1700 টাকা বিক্রি হয়ে গেল।
1700।